মোদি ফাইসা গেছে, মোদি ফাইসা গেছে মাইনকার সিপাই, মোদি ফাইসা গেছে। কি হয়েছে? ফাইসা গেছে মাইনকার চিপাই মোদি। এখন অনেকে বলবেন মোদি কিভাবে মাইনকার চিপাই আসলো, চলুন একটু দেখি। এই যে দেখেন, একটু ভিডিও দেখি।
দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে গাড়ি বহরটি ছেলে আছে, সেই গাড়িটি ভিতরে ঢুকেছে এবং
চিনেন তো? চিনছেন? বাংলাদেশের একজন বিএনপির নেতা, যার নাম শুনলে ইন্ডিয়ার মোদি থেকে ধরে ইন্ডিয়াটা থর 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 কি করে কাঁপে। আর সেই বাবর জামান ছাড়া পেয়েছে বিগত পনেরো বছর পর। কিন্তু অনেকে বলবেন যে বাবর ছাড়া পেয়েছে, মোদি কেন মাইনকা চিপাই পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে? কারণ বিগত পনেরো বছর আগে সেই লুৎফুর জামান বাবরকে মিথ্যে দশ লাখ অস্ত্র মামলায় ফাঁসিয়েছিল মোদি এবং বাংলাদেশের কিছু ইন্ডিয়াপন্থী রাজনীতিবিদরা। কেন? কারণ বিগত পনেরো বছর আগে সেই সেভেন সিস্টার ইন্ডিয়া থেকে চলে যেতে চাইছিল চাইছিল চাইছিল, আর ওই ভয়ে মোদি থরথর থরথর করে কেঁপে বাংলাদেশের কিছু রাজনীতিবিদকে নিয়ে সেই বাবরকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছিল। আর সেই মিথ্যে মামলার পনেরো বছর জেল খেটে আজকে বাবর ছাড়া পেল। আর ওই ভয়ে মোদি এখন থরথর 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 কি করছে? কাঁপছে। আর কাঁপছে তো কাঁপছে, কি করছে আরো দেখুন। মোদি এখন ভয়ে গঙ্গা জলে ডুব দিতে যেতেছে। গঙ্গা জলে, চলুন একটু দেখি। ওই যে দেখেন গঙ্গা জলে ডুব দিতেছে, লাভ হবে না, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কারণ মোদি যদি গঙ্গা জলে না, আরও যদি কোথাও গিয়ে ডুব দেয় কাজ হবে না। কারণ একদিক দিয়ে চীন অল্প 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 করে কি করছে? খাচ্ছে খাচ্ছে, ইন্ডিয়াকে খাচ্ছে। অন্যদিক দিয়ে পাকিস্তান খাচ্ছে। আর ইন্ডিয়া শুধু এতদিন বাংলাদেশের সাথে ওই একটু ঘষাঘষি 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 করতে চাইছিল, আর এখন তো ইন্ডিয়ার বাবা লুৎফুর জামান বাবর, যার নাম শুনলে পুরো ইন্ডিয়া থরথর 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 কি করে কাঁপে। আর সেই লুৎফুর জামান বাবর এখন ছাড়া পেয়েছে। আর ওই জন্যই মোদি বইয়ে কি করছে? থরথর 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 কাঁপছে। আমাদের বাংলাদেশের একজন অভিনেতা আছে মিশা সওদাগর, যে নাকি বিভিন্ন মিডিয়াতে দেখতাম ডায়লগ দিত, ডায়লগটা শুনবেন না? জয়কালে হয় নাই বাতিজা, জয়কালে হয় নাই, মরণকালে ওষুধ নাই। এখন মোদির অবস্থাটা ঠিক তেমন হয়ে গেছে। এখন মোদির হয়কাল, জয়কাল না। কারণ বিগত পনেরো বছর আগে যখন সেভেন সিস্টার ভেঙে দিতে চাইছিল সেই লুৎফুর রহমান বাবর, আর ওই বইয়ে লুৎফুর রহমান বাবরকে মিথ্যে দশ টাক অস্ত্র মামলায় ফাঁসিয়েছিল, সে এখন ছাড়া পেয়েছে। এখন কি হবে ইন্ডিয়ার, কি হবে মোদির? থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। কেন থাকবে না? থাকবে না মানে থাকবে না, ইন্ডিয়া থাকবে না। আমি বললাম তো ইন্ডিয়া থাকবে না, কারণ মোদির কারণে এখন ইন্ডিয়া চলে যাবে, থাকবে না ইন্ডিয়া। আর ওই জন্য এখন মোদি গঙ্গা জলে গিয়ে স্নান করছে, স্নান করছে, স্নান করছে, কি করছে? স্নান করছে, লাভ হবে না। যদি মোদি পনেরো বছরে থাকা গোবর এক জায়গায় জমিয়ে পানি দিয়ে গোসল করে, তারপরেও থাকবে না ইন্ডিয়া। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না।